গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো এক বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। দেখতে পাচ্ছ টিপি টিপি বৃষ্টি হচ্ছে, আকাশ দেখো মেঘে ভরা।
গোপালের নাম গোকুল। আমি তোমার ব্যাগ নিয়ে চলে গেলাম।
এখন টাইম হলো 9:13 হয়ে গেছে। তো এইমাত্র বাচ্চাদের পড়িয়ে ছুটি দিলাম। তো এই কয়েকদিন ওয়েদার তো বুঝতেই পারছো একদম মেঘলাযুক্ত আর কুয়াশায় ভরা। আজকে ফাইনালি বর্ষা হলো। তো বৃষ্টি ভেজা সকালটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটু হলেও। তো তখন বাচ্চাদের পড়াচ্ছিলাম, তার জন্য ভালো করে দেখাতে পারিনি। আর আজকে সকালে উঠেছি 5:20, উঠে মানে যা থাকে সকালে কাজবাজ মোটামুটি করেছি, করে ভাত আর আলু ভাজা করেছিলাম আজকে। করে অঙ্কিতাকে রেডি টেডি করে ওকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো খেয়াঘাট পর্যন্ত গেছে, গিয়ে বলছে মা আমার পেট ব্যথা করছে, তারপরে বমি করে দিল। তো আমি আর ওকে নিয়ে গেলাম না, ডাক্তার দেখিয়ে একবার বলছে পেট ব্যথা করছে, ওষুধপত্র নিয়ে এসেছি, নিয়ে ওকে বাড়ি নিয়ে এসেছি। তো আস্তে আস্তে দুবার বমি করেছে, তো গ্যাস হয়ে গেছে, আর একটু বেশি খায়, উল্টোপাল্টা ভাজাভুজি খায়, তার জন্য এটা হয়েছে। আর জ্বরও এসছে, আর তো ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য হয়তো হচ্ছে। তো আর আজকে ওয়েদারটা দেখো না, অনেকদিন পর পর বৃষ্টি হলে না খুব ভালো লাগে। তো কি বলবো, সেই ভালো লাগা তো খুব খুব ভালো লাগে, মন ভালো লাগে। তো বাইরে বৃষ্টি হচ্ছে এরকম এক সাইডে দাঁড়িয়ে থেকে দেখতে ভালো লাগে, এরকম হয়। তো কিছুটা শেয়ার করেছি, তো বাচ্চাদের পড়ানোর জন্য শেয়ার করতে পারলাম না বেশিটা। তো আমাদের ছাদে দেখো জল জমে আছে, আর ওই সাইডেও জল জমে আছে অল্প, এইখানটা দেখলে বুঝতে পারবে। এই দেখো জল জমে আছে। আর এখনো আকাশটা দেখো, এখনো দেখো আকাশটা মেঘলা আছে, তো ভালো লাগছে। তো বৃষ্টি হলে আর একটু ভালো লাগতো। আর আজকে আমার অঙ্কিতার বাবা আর আমার শ্বশুরমশাই ওরা গেছে বাইক কিনতে গেছে, আমার দেওর যে ব্যাংকের কাজ করে তার জন্য বাইক কিনতে গেছে। তো এই ওয়েদারে ভাবছিল যাবে না, তো ফাইনালি গেল। অনেকক্ষণ বসেছিল, বসে থাকার পরে গেছে বারুইপুরে। আর কালকে যে কান মাছটা পেয়েছিল না, সেটা রান্না হয়নি, আজকে রান্না করব। তো কালকে শাশুড়ি মা বলছিলাম না যে মাছ ধরেছে পুকুর থেকে, তো মাছ পেয়েছিল, তার জন্য সেটা রাত্রে রান্না করেছিল, তরকারি দিয়েছিল আমাদের, তার জন্য আর রান্না করলাম না। আজকে বিকালে রান্না করব। তো বাড়িতে তো কেউ নেই, সবাই যে যার কাজে ব্যস্ত।
বেরিয়ে গেছে। তো বিকেলে রান্না করলে রাত্রে সবাই একসঙ্গে খেতে পারবো। তো আর এখন তো আলু ভাজা করেছি, এই দিয়ে দুপুরে চালিয়ে নেবো। অঙ্কিতার জন্য ওর ঠাকুমা তরকারি দিয়েছে, মাছের তরকারি, ওই দিয়ে অঙ্কিতাকে খাইয়ে দেবো। তো চলো দেখতে থাকো, রান্না বান্নার কোনো ঝামেলাই নেই। তো এখন সকালে খাওয়াবো ওকে, আর আমি একটু খাবো। আলু ভাজা দিয়ে আমি খাবো, আর ও দেখি কি খায়, খেতে চাইছে না তো তবুও জোর করে খাওয়াবো ওকে। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখো গাছে আর ফুল দেখাই যাচ্ছে না, কিছু কিছু আছে, কিছু কিছু জায়গায় সৈন্য হয়েছে, দেখো কত সাপ। তো চলো নিচে যাওয়া যাক, যাওয়া যাক। অঙ্কিতা শুয়ে আছে, ঘুমিয়েছে বলে ওকে আর ডাকিনি। সোনা রে, এই না, দেখো ঘুমিয়ে আছে। ফার্স্টে একবার বমি করলো, তারপরে আমি বাজারে ছিলাম, তার জন্য একবারে বাজার থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম। ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ খেয়েই বমি করে দিয়েছে। তো তারপরে বাড়িতে বললো বাড়িতে নিয়ে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে এই ওষুধটা খেতে দেবে। তো দিলাম, দেওয়ার পরে খেয়ে দেখো ঘুমিয়েছে। তো এখন ওকে ডেকে তুলে ভাত খাওয়াবো। তো চলো খাওয়া যাক, আর খেয়ে দিয়ে চলে আসছি।
স্নান করলাম, স্নান করে খেয়ে দিয়ে চলে আসলাম। আর এখন টাইম হয়ে গেছে 12:45। তো আজকে তো রান্না হয়নি দুপুরে, তো রান্না করেছিলাম সকালে, আলু ভাজা করেছিলাম আর অঙ্কিতাকে লবণ আর চিনি দিয়ে খাইয়ে দিয়েছি। এখন এই দেখো শুয়ে আছে। অঙ্কিতা এখন কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, ও সকাল থেকে শুধু ঘুমাচ্ছে, তো স্নান করিয়ে তারপরে ভাত খাইয়ে দিলাম। এখন ও আর আমি একটু ঘুমাবো, ঘুমিয়ে বিকালে চলে আসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ঘুমিয়েছিলাম, আর কদিন না ঘুমটা বাড়ছে। তো আজকে তো অঙ্কিতা পড়তে যায়নি, অঙ্কিতার সঙ্গে আমিও ঘুম পড়েছি। আর এখন উঠলাম, এখন বাজে 3:37। তো উঠে এখন চলে যাব কলে যাব। তো কালকে বিকালে কলে গেছিলাম, তো জল পাইনি, সকালে গিয়ে নিয়ে এসেছিলাম, আবার এখন যাব। তো দেখা যাক কারেন্ট আছে কিনা। কারেন্ট না থাকলে না আমাদের এখানে জল পাওয়া যায় না। এখন তো কারেন্ট আছে, তো চলো কলে যাওয়া যাক। আর আজকে ওয়েদারটা একদম নিঝুম, তো দুপুরের টাইম রৌদ্র হয়েছিল, আর এখন আবার মেঘলা করে এসছে। তো চলো কলে যাওয়া যাক, না হলে একটু পরে আবার কারেন্ট অফ হয়ে গেলে আর জল পাওয়া যাবে না। তো চলো বাইরেটা দেখাই, একদম মেঘলা করে আছে এই 3:30-এর দিক। মুরগিটা খেতে দিতে হবে।
এই দেখো, তো দেখতে পাচ্ছ বাইরে একদম মেঘলা করে আছে। তো চলো কলে যাওয়া যাক তাড়াতাড়ি, না হলে আর জল পাবো না। আর মুরগিটা এখনো খেতে দিইনি, তো মুরগি খেতে দিতে হবে। কল থেকে এইমাত্র আসলাম। আর এদিকে দেখো অঙ্কিতা, কেমন লাগছে এখন? ভালো লাগছে? তো এখন ও দেখো একটু ছবি আঁকছে। তো কি ছবি এঁকেছো অঙ্কিতার? এখন একটু ভালো লাগছে, তার জন্য বসে বসে ছবি আঁকছে। তো চলো কি ছবি আঁকছে দেখাই তোমার। দেখো সূর্য মামা করছে, আর এদিকে এই ঘরটা এঁকেছে। এগুলো গাছ হয়েছে
এটা একটা চারা গাছ, একটা চারা গাছ।
কি? ওগুলো চারা গাছ?
হ্যাঁ।
ও, এখন টাইম হয়ে গেছে 5:21 হয়ে গেছে। তো রান্না করব, বাচ্চারা আবার পড়তে চলে আসবে। তো চলো গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিয়ে আসি, টমেটো টমেটো তুলে নিয়ে আসি, একবারে রান্না করে নেই। তো এখনও বেলা আছে দেখতে পাচ্ছ, তো কখনো ওয়েদার একদম নিঝুম, কখনো একটু আলো দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো। ও অনুরাধা, নাচ হচ্ছে? কই দেখি, কই দেখি কি নাচ হচ্ছে, নাচ করো দেখি, নাচ করো না। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ এটা হলো বড় আলু, তো একটা বোনের বাড়ির থেকে দিয়েছিল। তো এই আলুটা দিয়ে কান মাছ রান্না করবো। আর এদিকে ধনেপাতা তুলে নিয়ে এসেছি, গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে এসেছি, টমেটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এদিকে দেখো মাছটা ভেজে রাখা আছে। আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর সব কিছু তো গুছিয়ে নিয়েছি। তো একবারে সব কিছু কেটে নিই, রান্না করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখো বড় আলুটা কেটে নিয়েছি, তো আলুটা লালচে লালচে হয়ে গেছে। তো সরস্বতী পুজোর সময় মানে বোনের বাড়ির থেকে দিয়েছিল, তো এতদিন কেটে রাখা ছিল, তো দুই সাইডে, তার জন্য হয়তো এরকম লালচে হয়ে গেছে। তো অনেকটা করে ফেলে দিয়েছি, তবু এরকম হালকা লালচে আছে। আর এদিকে পেঁয়াজ রসুন লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে দেখো মাছ, আর এদিকে নিয়েছি আদা রসুনের একটা পেস্ট। তো এ সপ্তাহে তো বাজার করা হয়নি ট্রেনিং দেওয়ার জন্য, তার জন্য একটা পেস্ট নিয়ে আসলাম আদা রসুনের। আর এদিকে দেখো ভাতটা ফুটছে, আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, অ্যাড করবো সর্ষের তেল। ভেজে রাখা মাছটা একবারে ভেজে নিচ্ছি।
বাবার জন্য খুলে দাও। দেখো মাথায় মারতে দেবে
ফুটছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ ধনেপাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। এখন টাইম হয়ে গেছে 8:25। তো রান্নাবান্না করে বাচ্চাদের পড়াতে গেছিলাম, আর আসা হয়নি, তো এইমাত্র ছুটি দিলাম। আর অঙ্কিতার বাবারা এখনও আসেনি, তো গেছিলো বারুইপুরে বাইক কিনতে, তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য গেছিলো, তো সেকেন্ড হ্যান্ড বাইক আর পেলো না, তার জন্য পাইনি, তার জন্য নতুন বাইক কিনে এখনও গদখালি, মানে দুটো খ্যা পার হতে হবে তারপরে আমাদের বাড়ি। তো কটা বাজবে এখন, বেজেছে 8:26, আসতে আসতে এরকম 10টা বেজে যাবে। তো আমার রান্না বান্না তো হয়ে গেছে, আর অঙ্কিতা ওর কাকাদের সঙ্গে ওই ঘরে খেলছে, ওর ছোটো কাকা এসছে আজকে, তো ওখানে খেলছে, আর আমি এখন বাচ্চাদের পড়িয়ে আসলাম। তো চলো তরকারি ফাইনাল লুকটা তোমাদের দেখানো হয়নি, দেখাই। আর ওই আলুটা কিন্তু বড় আলু হয় না, এত অনেক বড় হয়, 4-5 কিলো ওয়েটের ওই। তো আমার এক মাসির বাড়ির থেকে দিয়েছিল আলুটা, তো রান্না করলাম, তো মোটামুটি ভালো লেগেছে মনে হয়। আর কান মাছ দিয়ে তো বেশ ভালো লাগবে, তাই না? তো চলো তরকারি ফাইনাল লুকটা তোমাদের দেখানো যাক। তো এই দেখো, তো এখন সময় হয়ে গেছে 9:30 বেজে গেছে, তো এখনও ওর বাবারা আসেনি, এখনও গোসাবা পারে, তো মানে 10টা 10:30 বেজে যাবে। তো খ্যা বুক করে আসতে হবে, না হলে খ্যা তো বন্ধ হয়ে যায় 8টার সময় আমাদের এখানে। তো বসে আছি, আর অঙ্কিতা ও ঠাকুমা সব গেছে রাস্তায়, তো অপেক্ষা করছে কখন আসবে, তো নতুন গাড়ি নিয়ে আসবে, বুঝতে পারছো। আর আমার দুই দেওর গেছে খেয়াঘাটায়, তারা চলে গেছে অলরেডি। আর আমি কি করব, ঘরে বসে বসে মোবাইল দেখছি, তো ফোন দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো চলে আসলাম। খাওয়া দাওয়া করবো কখন, ঘুমাবো কখন, কালকে আবার মেয়ের স্কুল আছে, তো খাওয়া দাওয়া করবো কখন, ঘুমাবো কখন। আর কালকে যদি অঙ্কিতার শরীর ভালো থাকে তাহলে ওকে আবার স্কুলে পাঠাতে হবে, তো দেখা যাক। এখন ঘুমাতে ঘুমাতে আজকে 12টা 12:30 বেজে যাবে, তো কখন আসে এখন অপেক্ষা করতে হচ্ছে চাতক পাখির মতন। তো চলো দেখতে থাকো, আসলে একবারে শেয়ার করব।
এখন টাইম হলো 11টার, এইমাত্র বাড়িতে ঢুকলো। আর এই যে এই বাইকটা কিনেছে, তো 1,30,000 টাকা নিয়েছে। তো এবার খাওয়া দাওয়া করবো। এদিকে মাংসের ঝোল রেডি, আলু আর মাছ। তো এখানে ব্লগটা এন্ড করছি। তো সবাইকে টাটা।